খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাত সকালে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার বজবজ। দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ এক নম্বর ব্লকের অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের ঢিলছড়া দূরত্বে শুক্রবার সকালে তিনটি দোকানে আগুন লেগে যায়। পিডব্লিউডির জায়গার উপর নির্মিত তিনটি দোকানের মধ্যে একটি মাংসের দোকান, একটি সাইকেল দোকান ও একটি ফার্নিচার দোকান। কমার্শিয়াল সিলিন্ডার না থাকায় সিলিন্ডার থেকেই এই আগুন লাগে এবং প্রশাসনিক দুর্বলতার জন্য এত বড় অগ্নিকাণ্ড হয়। এক ফায়ার ব্রিগেড কর্মী ক্যামেরার সামনে না বলতে চাইলেও তিনি জানান যারা ছোট খাবারের দোকান চালান তার বেশিরভাগই কমার্শিয়াল সিলিন্ডার ব্যবহার করেন না। এর ফলে বেশ ক্ষুব্ধ এলাকাবাসী। কারণ ঢিলছড়া দূরত্বে নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েত এবং এই অগ্নিকাণ্ড যদি বড় আকারে রূপ নিত তাহলে স্থানীয় বহু ব্যবসায়ী সহ বহু মানুষেরও ক্ষতি হতো। তাই প্রশাসনের কাছে আর্জি, বিভিন্ন আইনি বেআইনি টালমাটাল ছেড়ে এই সমস্ত বিপজ্জনক জিনিসের দিকে নজর দিন, নয়তোবা ভবিষ্যতে আরও ভয়াবহ দুর্ঘটনার জন্য তৈরি থাকতে হবে আমাদের। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।